সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামের শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা। আপনারা এই ভিয়েত শোল মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম নিম্ন মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েত শোল মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আমরা এই ভিয়েতনামি শোল মাছের পোনা 1 থেকে 3-4 ইঞ্চি পর্যন্ত সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি।